বেশ কয়েক বছর ধরেই ঢাকার একটি হটস্পট হলো purbachal 300 ফিট। কিন্তু কেন? অত্যাধুনিক মনোমুগ্ধকর রোড, সড়কের পাশে সুন্দর লেক, নীলা মার্কেট সহ অসংখ্য মজার মজার খাবারের দোকান ইত্যাদির জন্যই মূলত 300 ফিট ফেমাস। আজকের ভিডিওতে তুলে ধরবো 300 ফিট রোডের সৌন্দর্য, কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন, কী ধরনের খাবার ভাইরাল এখানে, কিছু সতর্কতা ইত্যাদি। তবে তার আগে আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করুন। purbachal 300 ফিট হলো ঢাকার কাছাকাছি এক আধুনিক বিনোদন এলাকা। এখানে নেই অতিরিক্ত যানজট, আছে খোলা বাতাস আর সাজানো পরিবেশ। ঢাকার ব্যস্ততা আর ভিড়ের মাঝে একটু খোলা বাতাস, প্রকৃতির ছোঁয়া আর ভিন্ন পরিবেশ খুঁজতে চাইলে সবচেয়ে কাছের ও জনপ্রিয় গন্তব্য হলো purbachal 300 ফিট এলাকা, যা এর নামকরণের পেছনে ভূমিকা রেখেছে। 300 ফিট রোড মূলত ঢাকার পূর্বাঞ্চলীয় বাইপাস হিসেবে নির্মাণ করা হয়। 300 ফিট এলাকার অন্যতম আকর্ষণ হলো এর প্রশস্ত রাস্তা। প্রস্থ প্রায় 300 ফিট। বাইকার ও লং ড্রাইভ প্রেমীদের জন্য এটি একটি স্বর্গরাজ্য। অনেকেই শুধু লং ড্রাইভের আনন্দ নিতে এখানে আসেন। তবে বর্তমানে কিন্তু আবার স্পিড লিমিট রয়েছে, ওভার স্পিডে গাড়ি চালালে কিন্তু জরিমানা গুনতে হবে। এখন কুড়িল থেকে সড়কটি 14 লেনে বিভক্ত হয়ে বালুব্রিজ পর্যন্ত 6.5 কিলোমিটার চলে গেছে। 14টি লেনের 8টি এক্সপ্রেসওয়ে। এই পথে দ্রুতগামী যানবাহনগুলো ঢাকার বাইরে থেকে যাওয়া আসা করবে। বাকি 6টি হলো সার্ভিস রোড, যেগুলোতে স্থানীয় গাড়িগুলো চলাচল করবে। সার্ভিস লেন থেকে এক্সপ্রেসওয়েতে যাওয়ার জন্য পুরো সড়কটি নির্দিষ্ট দূরত্ব পরপর মোট 5টি এট গ্রেড ইন্টারসেকশন রয়েছে। এগুলো নিচের 12টি আন্ডারপাস বা পাতাল সড়ক দিয়ে গাড়িগুলো এক্সপ্রেসওয়েতে চলে যেতে পারে। এছাড়া সড়কের দুই পাশে 100 ফুটের দৃষ্টিনন্দন খাল রয়েছে। এর পাশ দিয়ে অনেক কিলোমিটার পায়ে হাঁটার পথগুলো রীতিমতো উদ্যানে পরিণত করেছে। এখানকার সবচেয়ে জনপ্রিয় স্থান হলো nila market. বালু ব্রিজ পার হয়ে ইন্টারসেকশন বা ইউলিপ দিয়ে ডানেই নীলা মার্কেট। খাবারের দোকান ও ছোট শিশু পার্ক মিলে পুরো জায়গাটি প্রায় মেলার মতো হয়ে থাকে। এখানকার hasher mangso দিয়ে চিতই পিঠা, গরম মিষ্টি সহ বালিশ মিষ্টি বেশ প্রসিদ্ধ খাবার। এছাড়াও স্পঞ্জ মিষ্টি, ভাজা মাছ সহ বিভিন্ন ধরনের বাঙালি খাবারও রয়েছে। পূর্বাচলের প্রতিটি মোড়ে ছোট বড় চায়ের দোকান রয়েছে। শীতকালে ধোয়া ওঠা চা আর ভাজা পোড়ার স্বাদ সুন্দর মুহূর্তের জন্ম দেয়। এখানে ঝাল নাগা সিঙ্গারাও কিন্তু ভাইরাল একটি খাবার। সন্ধ্যায় গরম গরম নাগা সিঙ্গারা খেতে প্রচুর মানুষ এখানে ভিড় জমে। প্রাইভেট কার এবং বাইকে করে বেশিরভাগ মানুষ এখানে আসেন। 300 ফিট রোডে বেড়াতে থাকতে হবে সতর্ক। বর্তমানে সন্ধ্যার পর অনেক ছিনতাইয়ের ঘটনা ঘটে থাকে, আবার ওভার স্পিডে গাড়ি চালানোর জন্য কিন্তু অনেক অ্যাক্সিডেন্টই ঘটে। আর আপনি কি 300 ফিটে ঘুরতে গিয়েছেন অথবা কবে যেতে চান জানিয়ে দিন কমেন্টে। কেমন লেগেছে এই 300 ফিট রোড?